তথ্য যে এটা আমাকে ক্যান্টনমেন্ট থেকে বলছে, সচিবদের কাছ থেকে পেয়েছি যে তারা আর সহ্য করতে পারতেছে না। বাংলাদেশ আওয়ামী লীগের যারা, তারা যত না বিরক্ত এই সরকারকে, এই আর্মির শাসনকে সচিবালয় পছন্দই করতেছে না। এরা প্রতিটা সেকেন্ড, আওয়ামী লীগের লোক তো আশা করতেছে 1 বছর না হোক, 2 বছর হোক, 3 বছর পরে ক্ষমতায় যাবো বা 5 বছর পরে, তারা প্রস্তুত আছে 5 বছর পরে গেল, কিন্তু সচিবালয় 5 মিনিট মানতে রাজি না। এরা বলতেছে যে এখনই এদের দূর করতে হবে ওই কাছ থেকে। এমনকি ক্যান্টনমেন্টের ভিতর থেকেও আমাদের কাছে তথ্য আসে। আমরা তো আর দেবতা না, ফেরেশতাও না যে আমাদের কাছে ওহি আসে বা আপনার কোনো বক্তব্য চলে আসে আসমান থেকে, তা তো না, হিমালয় থেকেও আসে না। তবে আমরা যেটুকু বুঝতে পারি এই মুহূর্তে আসলেই আমার মনে হয়, মানে আমার কাছে কেন যেন মনে হচ্ছে, বিশেষ করে এক সপ্তাহ যাবৎ, যে আসলে ইউনূস সরকার এবং তার যে গ্যাং, এরা আসলে সবাই পালাতে চাচ্ছে, সবাই পালাতে চাচ্ছে। সুতরাং এতে বোঝা যায় যে অনেক কিছুই ঘটবে, তবে পালায় যাচ্ছে এটা নিশ্চিত। কারণ হঠাৎ করেই আমাদের মাশাআল্লাহ, আমাদের আদম ব্যাপারী সাহেব নির্বাচনের কথা বলে Dr Yunus হঠাৎ করে, মানে যাকে আমি জাতীয় কালা, জাতীয় ভাতিজা বলি, কালাবাড়া, সে নিজেও বলে কি হাসনাত আব্দুল্লাহ নাকি কি যেন নাম, সে বলতেছে পারলে কালকেই নির্বাচন দেন। তো এগুলো তো সন্দেহ সৃষ্টি করে যে নিশ্চয়ই কোনো ঘটনা আছে, কোনো কুমতলব আছে। তো এই কুমতলবটা কি এদের? এদের কুমতলব হচ্ছে এখন এরা ছেড়ে দেয়, কেঁদে বাঁচি। কারণ এই ডক্টর ইউনূসের যে প্রভু, তিনি তো আসলে কামলা দিচ্ছেন। আমি সরি টু সে, আমি সরি এই শব্দটা ইউজ করার জন্য। Dr Yunus তো আসলে কোন কোন দেশের গোয়েন্দা সংস্থা কামলা দিচ্ছেন। কারণ হলো তিনি তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য আসছেন, কিছু করতে পেরেছেন, অনেক কিছুই করতে পারেননি। সুতরাং এখন তো তারা যে প্রভু, তারা তো বুঝে ফেলেছে ডক্টর ইউনূসকে দেওয়ার কাজ হবে না, পয়সা দাম দেন। এরা শুধু শোনেন, শুধু সেনাবাহিনী, এই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে রাখা হয়েছে কার ডরে? বাংলাদেশের আওয়ামী লীগের সচিবের ডরে, এটা তো জানেন। এই দুই কারণে রাখা হয়েছে। আপনি মনে করেন না যে আর্মি শুধু ছাত্রলীগ যুবলীগ ঠেকানোর জন্য? নো, এই যে মব সন্ত্রাস, নো, এটা শুধু ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগকে ঠেকানোর জন্য। সচিবালয়ে মেসেজ দেওয়া, বেশি কথা বললো না আমলারা, তাহলে কিন্তু তোমাদের মব সন্ত্রাস করা, এটা সামনে এটা Waker এর প্ল্যান। এটা সচিবকে ভয়, কিন্তু সচিবেরাও ভিতরে ভিতরে খুলে আছে। এরা একেবারেই আপনি কল্পনাই করতে পারবেন না, সচিবেরাও মাঠে নামবে মিছিল করতে চান্স পাওয়া মতো। শুধু সেনাবাহিনীকে ব্যারাকের বাইরে যেতে দেন, ব্যারাকে চলে যেতে বলেন, দেখেন এখন কি ঘটে। কোন সচিব Dr Yunus ছাড়া নামলে এই আসিফ বলেন, নাসিফ বলেন, ফাসিফ বলেন, ওদের পিয়ন দিয়ে ওদের থাপড়াবে। রেজওয়ানা বলেন, ঢুকতেই দিবে না গেটে, দেখবেন যে কি খারাপ ব্যবহার করে। শুধু সেনাবাহিনীর ডরে এরা চুপ করে আছে, আর মব সন্ত্রাসের ডরে। মব সন্ত্রাস আপনি উঠিয়ে দেন, মব সন্ত্রাস তো তাদের পরিকল্পিত। যারা এই এখন দেখলো যে মব সন্ত্রাস করে আর আপনার আর্মি দেওয়া টিকা যাচ্ছে না, তখন তারা ভাগার প্ল্যান করতেছে, পালিয়ে যাওয়ার প্ল্যান। এখন দেখেন তারা আদৌ পালিয়ে যেতে পারবে কিনা, তাদের পালিয়ে যেতে দেওয়া হবে কিনা, তথ্য যে এটা আমাকে ক্যান্টনমেন্ট থেকে বলছে, আপনি হয়তো সচিবালয় থেকে পেয়েছেন, সচিবদের কাছ থেকে পেয়েছি যে তারা আর সহ্য করতে পারতেছে না। সচিবালয়ের প্রত্যেকটা স্টাফ, পিয়ন থেকে শুরু করে সিনিয়র সচিব, প্রত্যেকটা মানুষ বিরক্ত। একেবারে সুইপার, ওইখানের যে চতুর্থ ফোর্থ ক্লাস যারা চাকরি করে তারাও ফেড আপ এই সরকারের উপরে। একই সাথে তারা মবের উপরে ফেড আপ, একই সাথে তারা এটা মেনে নিচ্ছে না। সবচেয়ে আমি আশ্চর্য হয়ে গেলাম, যেহেতু কথা আপনি বুঝতে পারছেন আমার পেটের কথা বের করেই ছাড়বেন আপনি, আপনার এই কৌশলটা খুব ভালো, ঠিক আছে? আপনি আর আসাদ নূর খুব কৌশলী মানুষ, পেটের কথা বের করবেনই। তাহলে বলি, বাংলাদেশ আওয়ামী লীগের যারা, তারা যত না বিরক্ত এই সরকারকে, এই আর্মির শাসনকে সচিবালয় পছন্দই করতেছে না। এরা প্রতিটা সেকেন্ড, আওয়ামী লীগের লোক তো আশা করতেছে 1 বছর না হোক, 2 বছর হোক, 3 বছর পরে ক্ষমতায় যাবো বা 5 বছর পরে, তারা প্রস্তুত আছে 5 বছর পরে গেল, কিন্তু সচিবালয় 5 মিনিট মানতে রাজি না। এরা বলতেছে যে এখনই এদের দূর করতে হবে। এরা সচিবালয় মনে মনে কি চাচ্ছে জানেন? এবং আরেকটা কথা বলি, পুলিশ প্রশাসন এরা মনে মনে চাচ্ছে আওয়ামী লীগ কেন মাঠে নামে না, আওয়ামী লীগ কেন মাঠে নামে না, ছাত্রলীগ কেন নামে না, এরকম বলতেছে। সুতরাং আপনার কথা সঠিক, সচিবালয় তো সচিব নিজেরা নামতে পারবে না, যেমন সেনাবাহিনীরা জামাতেরা অন্যদের নামিয়ে দিয়েছে। ওই যে আপনি যেটা বলেন, হয়তো এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধ করে দিয়েছে, নৌকা মার্কা নিষিদ্ধ করে দিয়েছে, জয় বাংলা স্লোগান বলে মারে, তখন আপাতত হয়তো মুক্তিযুদ্ধের পক্ষের একটা ব্যানার তৈরি করে সেইখানে তারা নেমে যাবে, সচিব অবশ্যই সহযোগিতা করবে। আর এই তথ্যটা আমি ভিন্নভাবে পেয়েছি ক্যান্টনমেন্টের ভিতর থেকে, উত্তরপাড়া থেকে। তারা বলেছে যে বাংলাদেশ আগামীতে 100 জনের মধ্যে, আমরা বলছি এভাবে যে অত ব্যাখ্যা করে না, বলছে মিস্টার ফরিদ মনে হয়, বলছে ফরিদ সাহেব আপনার 100-র মতো স্বতন্ত্র প্রার্থী মনে হয় পাশ করবে এইবার। কারণ আমি বলতেছিলাম যে বিএনপি সবচেয়ে বেশি আসন পাবে, যদি আমি বলছি বিএনপি 200 আসন পাবে, 250 আসন পাবে, এরকম বলে ফেলছিলাম। তখন তিনি বললেন যে না, 100 তো স্বতন্ত্র হয়ে আসবে, তাহলে বিএনপি 200 কোথায় পাবে? আমাকে আমি বললাম কি যে আমার কাছে আমার জুনিয়র মোস্ট সিনিয়র সিনিয়র সচিব যারা তাদের সাথে আমার কথা নেই, সচিব যারা বয়স্ক সচিব তাদের সাথে কথা হয়েছে, সিনিয়র সচিব তো একটা পোস্ট সেখানে, তারা বলেছে আমাকে যে তারা এত বিরক্ত, যে এত বিরক্ত, আপনি এখন সচিবালয়ে গেলে যে কোনো তথ্য আপনাকে দিয়ে দিবে এই সরকারের বিরুদ্ধে। সেই জন্য কোনো কিছু কিন্তু এই সরকার কিছু করতে পারে। আপনি দেখেছেন এই সরকার কোনো বড় সিদ্ধান্ত নিতে পেরেছে? পারে নাই। কেন? কারণ আপনার সচিবালয় যদি আপনাকে সমর্থন না করে, সুযোগ না দেয়, আপনার সাথে কোঅপারেট না করে, আপনি তো কিছু করতে পারেন। যে এই বাংলাদেশে যে আর্মিদের শান্তিরক্ষা মিশনে পাঠানো হয়, এই শুরুটা করে দিয়েছিল কিন্তু ভারত। অদ্ভুত ব্যাপার, এটা আমি যখন জানলাম আমি চমকে গেলাম, এটা কেন করলো? আমি বললাম এটা কারণ দেখাইতে হবে তো, ভারত কেন করবে, লজিক লাগবে তো। যে বিভিন্ন লজিক দেখালো আমি সেটা মানলাম। আসলে ওগুলো সে এমনি বলছে, পরে বললো ফরিদ সাহেব আমি তোমার সাথে এগুলো এমনিই বললাম, আসল লজিক না, ভারতের প্রয়োজন। আমি ভারতের প্রয়োজনে কেন পাঠাইলো? আমি বললাম, তখন আমি তার প্রতি খুব ইন্টারেস্টেড। তিনি বললেন যে শান্তিরক্ষা মিশনে এই জন্য পাঠাইতো যাতে বাংলাদেশে কু না ঘটে। আমি শুনে অবাক হয়ে গেলাম, মানে তখন আমার মাথায় ঢুকতেছে না। কেন? কয় এখানে কু ঘটলে তো ভারতের জন্য সমস্যা, তাই এদেরকে কাজে ব্যস্ত রাখার জন্য শান্তিরক্ষা মিশনে পাঠাইতো। এইবার কিন্তু উল্টা হবে, এবার কিন্তু শান্তিরক্ষা মিশনে যাতে না যেতে পারে এর জন্য সকল আয়োজন ভারত কিন্তু করে রাখছে। আর বাংলাদেশে আগামীতে যে সরকার থাকবে, যে সরকারই থাকুক, বিএনপিও কিন্তু উপর উপরে যতই কথা বলুক, বিএনপি কিন্তু সেনাবাহিনীকে বিশ্বাস করে না। আপনি নিশ্চিত থাকেন বিশ্বাস করে। যদি করতো, সেনাবাহিনীকে যদি বিএনপি বিশ্বাস করতো, তারেক রহমান তো লন্ডন থাকতো না। তারেক রহমান কেন দেশে আসে না? কেন আসে না? দুইটাই কারণ। যাদের আমরা মনে করি বিএনপির আপন, যেমন জামাত বিএনপির খালাতো ভাই মনে করি, বা চাচাতো ভাই বা জ্যাঠাতো ভাই মনে করি, আর কি যে এটা বিএনপি সেনাবাহিনীর ভিতর থেকে পয়দা হয়েছে একটা দল, রাইট? পয়দা হয়েছে এটা ঠিক, কিন্তু এখন কিন্তু সেই দোস্তিটা নাই। কারণ জিয়াউর রহমানকে মারছে কারা? সিভিল লোক তো মারে নাই। জিয়াউর রহমানকে মেরেছে কারা? তারা সেনাবাহিনীর লোক। তারেক রহমানকে মাজার হাড্ডি ভাঙছে কেন? এটা আমি বলি নাই, বিএনপির লোকই দাবি করছে যে তাকে হাড় ভেঙে দিয়েছে। এমনকি এও বলেছে কোকোকে নাকি তারা পিটাই মেরে ফেলছে, আসলে সেই কারণে কোকো মারা গেছে। তাহলে বিষয়টা কি দাঁড়াইলো? বিএনপি কিন্তু সেনাবাহিনীকে আর বিশ্বাস করতে পারতেছে না, তার জন্যই তো আসে না। তো এই আর আওয়ামী লীগ তো আর কোনোদিন বিশ্বাস করবে না। আওয়ামী লীগ জীবনে আর কোনোদিন বাংলাদেশের মৌলভী আর বাংলাদেশের মিলিটারি এই দুইটাকে আওয়ামী লীগ আর কোনোদিন বিশ্বাস করবে না। আর এইবার যে দলই ক্ষমতায় আসুক, সচিবেরা এমন প্ল্যান দিবে, আপনি নিশ্চিত থাকেন, এই সচিবেরা এমন প্ল্যান দিবে সেনাবাহিনীতে সারা জীবন বেড়াগেই থাকতে হবে, আর বাইরে আসতে পারবে না। সেই কাজ করবে এই আমলারা, কারণ আমলারা এখন অতিষ্ঠ। তারাই যে নাতির বয়সের পোলাপানের কথায় উঠবস লেফট রাইট করতে হইতাছে, এটা সচিবালয় মেনে নিবে না। আর আপনি যেটা বললেন, 1 লক্ষ লোকের মিছিল তো যখন তখন আওয়ামী লীগ করতে পারে, কারণ 1 লক্ষ লোকের মিছিল এরা বলে আওয়ামী লীগের লোক পালাইছে। আচ্ছা, কয়জন লোক পালাইছে? কয়জন লোক পালাইছে আপনি বলেন? আওয়ামী লীগের এগুলো যে একটা কথা, কয়জন লোক পালাইছে? ধরে নিলাম আওয়ামী লীগের 1000 এমপি পালাইছে, সব মিলে এই 54 বছরের জীবিত এমপি 1000 সব পালাইছে, ওকে। তাদের জ্ঞাতি গোষ্ঠী পালাইছে, ওকে, কত? 5000। আচ্ছা, এর সাথে 5000 সাথে আর কর্মী পালাইছে আরো 5000 করে, তাহলে 5 5 25,000। এর সাথে আপনি আরো মানে সাবসিডি দিয়ে যোগ করেন আরো 1 লাখ, তাহলে 1,25,000। আচ্ছা, এর সাথে আমরা আরো দুইজনে মিলে যোগ করে দিলাম আরো 10 লাখ, ওকে, তো সব মিলে 10 লাখ পালাইছে ধরে নিলাম যুক্তির খাতে, যদি পালাই নাই। আর এই যে বাংলাদেশের যে কোটি কোটি আওয়ামী লীগার, এরা কোথায় গেছে? এই যে যারা বলে ভারতে পালাইছে, আমার চাইতে তো কোন বাংলাদেশি যদি মনে করে, কোন বাংলাদেশি ব্যক্তি আমার সাথে ভারত বেশি ঘুরছে, সে একটা বোকা লোক। আমার চাইতে বেশি ভারতে কেউ ঘুরে নাই, আমার চাইতে বেশি প্রদেশে বাংলাদেশের মানুষ ঘুরে নাই। আমি 1999 সাল, 1996, 99 সাল থেকে ফ্রিকোয়েন্টলি ভারতে আসা যাওয়া করি। 1999 সাল থেকে ফ্রিকোয়েন্টলি, এর আগেও গেছি, যখন ওই যে লাল পাতার, মনে আছে আপনার, লাল পাতার পাসপোর্ট থাকতো, শুধু ইন্ডিয়া যাওয়া যাবে, মনে আছে আপনার লাল পাসপোর্ট, ওটা দিয়ে যে কতবার গেছি তার তো হিসাব নাই, ওকে, তখন তাড়াতাড়ি দিলে ওইটা দিয়ে যাইতাম। তারপর তো 99 থেকে ফ্রিকোয়েন্টলি যাই। আমি সবচেয়ে বেশি প্রদেশ আমি ঘুরেছি, আমি তো ভারত সম্পর্কে জানি, এতগুলো লোক কোথায় আপনি পালাবেন? এগুলো আজগুবি যে কথাবার্তা বলে না বলে, মানে আপনি অন্য কোনো দেশে যেতে পারবেন। ভারতে আপনি আপনার যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, ভাই অন্য দেশে পালায় থাকতে পারেন। ভারতে আপনি তো চোরের মতো থাকতে হবে। তাহলে আওয়ামী লীগের কর্মী চোরের মতো কেন পালায় থাকার জন্য এখানে আসবে? এত পাগল হয়েছে তারা। কিছু মানুষ আছে তাদের আত্মীয় স্বজন বন্ধু ম্যানেজ করে থাকতেছে, সেটা হলো বর্ডার কেন্দ্রিক এলাকা, সেটা তো সবসময় আসা যাওয়া করে, এটা তো নতুন কিছু না। এই যে বলে বর্ডার খোলা, আরে ভাই এখনো আপনি যদি হিসাব করেন বিএনপি পন্থী লোক ভারতে বেশি আছে। এখনো যদি আপনি হিসাব করেন, আমি আপনাকে নাম ধরে ধাম ধরে বলে দিতে পারবো, শত শত না হাজার হাজার বিএনপির লোক ভারতে থাকে, হাজার হাজার ব্যবসার খাতিরে এমনি তারাও কাগজপত্র ছাড়া আসে, এখনো আছে। এই যে এত হাজার হাজার যে হিন্দু, হাজার হাজার বাংলাদেশি ধরে পাঠাই দিতেছে, এগুলো কি সব আওয়ামী লীগ করা লোক নাকি? তো এইলে তারা যারা বলে এরা তো বাংলাদেশি আছে। আমি যেটা বলতে চাচ্ছি যে ধরে নিলাম 3 কোটি লোক আওয়ামী লীগ করে 10 লক্ষ লোক পালাই গেছে, ধরে নিলাম সব সব পৃথিবীতে, আর 2 কোটি 90 লক্ষ লোক তো বাংলাদেশে আছে। এদের মধ্যে আপনি কি মনে করেন বঙ্গবন্ধু তো জেলেই ছিল, মানুষ মুক্তিযুদ্ধ করলো কেমনে? তাজউদ্দিন আহমদ তো দিল্লিতে গিয়েছিল, মুক্তিযুদ্ধ করলো কেমনে? কাদের সিদ্দিকী তো আন্ডারগ্রাউন্ড হয়ে গেছিল, মুক্তিযুদ্ধ হইলো কেমনে? এক জিয়ার কথাই তো আর যুদ্ধ হয় নাই, এক জিয়াউর রহমানের কথাই তো কেউ যুদ্ধ নামবে না, কোনোদিন কেউ নামে না, কোন জেনারেলের কথায় কেউ কোনো এত পাগল হয় নাই যে মুক্তিযুদ্ধ নামবে। যুদ্ধ হইতে পারে, মারামারি সন্ত্রাস হইতে পারে, যুদ্ধ নামবে না কেউ, এত পাগল কেউ হয় নাই, কোনো সন্দেহ নাই। তার সে ঘোষণা দিয়েছে, সেই ঘোষণা আবার বিতর্কিত। তাদের দলই বলছে, অলি আহমেদ বলছে তিনি জিয়াউর রহমানকে নিয়ে ঘোষণা দিয়েছেন। এটা খোদ অলি আহমেদের কথা নিজে, এর আগেও আমি লিখেছিলাম 7-8 বছর আগে, এবং অলি আহমেদ এখন তা বলে, সেটা অন্য প্রসঙ্গ দিকে গেলাম। তাহলে এই 2 কোটি 90 লক্ষ আওয়ামী লীগের তো বাংলাদেশেই না, এখান থেকে 10% যদি নামে, 10%, 1% নামলে 2,90,000, এরা যখন নামবে আপনি কোলাইতে পারবেন। আমি এই জন্য বারবার বলি যে গাজীপুর থেকে রেল লাইন তোলা শুরু হবে, জয়দেবপুর থেকে, জয়দেবপুর স্টেশন থেকে, সরি গাজীপুর স্টেশন থেকে রেল লাইন ওঠানো শুরু হবে, জয়দেবপুর, তারপর আপনার কাউরাইদ, গফরগাঁও, এদিক দিয়ে যাইতে যাইতে ওইদিকে ময়মনসিংহ, তারপর আসবে জামালপুর, জামালপুর যাবেন, তার আগে নরুন্দি নান্দিনা আছে, তারপর আমাদের সরিষাবাড়ি, তারপর লাস্ট হচ্ছে একেবারে যমুনা, আর হচ্ছে জগন্নাথগঞ্জ ঘাট। একটা রেল লাইন তুলে এলে ভাই যমুনা নদীর মধ্যে ফেলে দিবে, আপনি ঠেকাইতে পারবেন না। এটা ঘটবেই ঘটবেই। সেটা হয়তো 1 মাস পর হইতে পারে, 2 মাস পর হইতে, 3 মাস পর হইতে পারে, বা এই যে আমরা আলোচনা করতেছি কালকে ওইটা ঘটতে পারে, কিন্তু ঘটবে এটা, আপনি এই লোক ঠেকাইতে পারবেন না। মিছিলটা যখন আপনি যেটা বলছেন, এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের যেমন প্রতিপক্ষ আছে, তেমনি তাদের পক্ষের মানুষ। এক সাধারণ খেটে খাওয়া মানুষ এখন আওয়ামী লীগের পক্ষে, আপনি নিশ্চিত থাকেন, সাধারণ খেটে খাওয়া মানুষ এখন আওয়ামী লীগের পক্ষে, কারণ তাদের পেটে ভাত নাই ভাই। ভাই কিলাইলেও ওই ঘরে বউ থাকে, যদি ভাত দেয়। আপনি ভাতও দিবেন না, আবার কিলাবেন, মানে আপনার ভাত দেওয়ার ভাতার না, কিল দেওয়ার গোসাই, এটা তো ভাই মানবে না কোনো বউ। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ খেটে খাওয়া মানুষ এখন তার পক্ষে, বাংলাদেশ পুলিশে 99% এখন আওয়ামী লীগের পক্ষে, আপনি নিশ্চিত থাকেন। যতই বলেন যে আওয়ামী লীগ করে, শিবির করে, বিএনপি করে, নো, 99% পুলিশ এখন আওয়ামী লীগের পক্ষে। আর যে পক্ষটা সবচেয়ে শক্তিশালী, যারা যে কোনো মুহূর্তে সরকারের পতন ঘটায়, সেটার নাম আপনি বলেছেন হলো আমলা, সচিব। তো সচিব, সাধারণ জনগণ এবং পুলিশ এখন এই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে। এখন যদি আওয়ামী লীগ মাঠে নেমে যায়, আপনি ঠেকাইতে পারবেন না, কেউ পারবে না। একটা ট্যাঙ্কও বাড়াবে না ক্যান্টনমেন্ট থেকে, ভুলেও বেরোবে না, ভুলেও না। কারণ আগেরটা ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র, আর এইবার দেশের ভিতর থেকে ঘটবে, সেটাকে ঠেকাইতে আপনি পারবেন না। আপনি তার প্রমাণ পেয়ে গেছেন, আপনি গোপালগঞ্জে পেয়ে গেছেন, 5 জনকে গুলি করে ভুলে গেছি। এই যে আমি তো 2 লক্ষ 3 লক্ষ লোক যখন নামবে, সাধারণ মানুষ রাস্তায় নেমে পুরো দখল করে নিবে, সব দখল করে নিবে, সব দখল করে নিবে, সব। সত্য। এই ঘটনাটাই ঘটবে, এইভাবেই ঘটবে। আমি কিন্তু এটা আপনার চ্যানেলও বলেছি, অন্য চ্যানেলও বলেছি, রোকে আপার চ্যানেলে লাইভে এসে বলতাম, আপা আপনি যখন মিছিল করতে যাবেন ভবিষ্যতে দেখবেন যে আগে তো নেতারা আগে থাকতেন মিছিলের আগে, তাই থাকে না নেতারা? আগামীতে আওয়ামী লীগের লোকের মিছিল করতে হবে, নেতা থাকতে হবে সবার পিছনে। এত মানুষ হবে, এত মানুষ হবে, কারণ ভাই পেটে ভাত নাই, ঘরে চাল নাই, মানুষের ব্যবসার ব্যবসায়ী না। আপনি দেখেন পুরান ঢাকায় অর্ধেক লোক জামাত ইসলাম, পুরো, you believe it or not, পুরান ঢাকার অর্ধেক ব্যবসায়ী এখন জামাত, অর্ধেক ব্যবসায়ী। আর যারা জামাত না করলেও তারা ডোনেশন দেয়, কারণ লামাযহাবিতে ভর্তি, লামাযহাবিরা পুরান ঢাকাকে ঘেরাও করে ফেলছে, কারণ এরা বিভিন্ন মাদ্রাসা চালায় সারা বাংলাদেশে। শুনেন, এদেরও ব্যবসা। যারা আগে একটা মানুষ গেলে মানে আছেন ভাই আছেন বলে খাওয়াই দিত আপনারে, আপনারে ফ্রাই খাওয়াইতো, আপনারে গ্রিল খাওয়াইতো, আপনারে মোরগ শাহী মোরগ পোলাও খাওয়াইতো, ভাই এখন এক কাপ চা খাওয়ায় না, কারণ কামাই না থাকলে ভাই আপনি কিভাবে খাওয়াবেন আমাকে? এটা তো তারা শোনেন। আচ্ছা আপনি আমার শত্রু ধরে নিলাম, আমার ভাই ক্ষমতায় গেলে আমার পেটে ভাত থাকে না, আপনি আমার দুশ্মন, কিন্তু আপনি ক্ষমতায় গেলে আমি খেয়ে পরে বাঁচতে পারি, আমার চাকরির নিশ্চয়তা আছে, জীবনের নিরাপত্তা আছে। আমি তো আমার মায়ের পেটের ভাইকে চাইবো না, আপনাকেই চাইবো। এটাই রিয়েলিটি। হয়তো রাগাই গুসায় আমি আপনার উপর রাগ করে আমার ভাইয়ের সমর্থন করবো 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, তখন তো আমি মানবো না। তাদের আগে এইবার ঠিক গরুর আগে যেরকম ভেড়া লাফালাফি করে, এবার জনগণ নেতার আগে লাফালাফি করবে, আপনি দেখতে পারবেন। এটা ঘটবে বাংলাদেশে এবং it must be, এটা হবেই, কেউ ঠেকাইতে পারবে না। আর এটা হওয়া উচিত। কেন হওয়া উচিত? মানুষের পেটে ভাত নাই। বক্তব্য আমার পরিষ্কার। আপনি জানেন কত আইন শৃঙ্খলার তো অবনতি ঘটেছে, ভয়ঙ্কর। বাংলাদেশ এখন রেপের দেশ, ঢাকা এখন রেপের নগরী। এগুলো বলা যাচ্ছে না, বলা যাচ্ছে না। প্রতিদিন অন্তত মানে কি বলবো আপনাকে, দেশটা এখন ধর্ষণের নগরী হয়ে গেছে, এটা কেউ জানেই না।